এখন বক্তব্য রাখবেন বিএনপির মনোনীত জোটের প্রার্থী নারায়ণগঞ্জ চার আসনের আগামী দিনের কান্ডারি মুফতি মনির রশিদ কাসেমী। বক্তব্য রাখবেন মুফতি মনির রশিদ কাসেমী।
السلام عليكم ورحمة الله وبركاته. بسم الله الرحمن الرحيم، نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. মঞ্চে উপবিষ্ট অত্র এলাকার কৃতি সন্তান, আমার অত্যন্ত আস্থাভাজন এবং প্রিয় ব্যক্তিত্ব জনাব রিয়াদ মোহাম্মদ চৌধুরী, অত্র এলাকার মান্যগণ্য মুরব্বিয়ান কেরাম এবং আমার সামনে উপস্থিত সংগ্রামী লড়াকু বন্ধু এবং ভাইগণ, আসলে কথা তো যদি বুঝতে চাই খুব সহজ, আর যদি কাউকে উল্টা সিধা বুঝাইতে চাই তাহলে এটা আরো বেশি কঠিন হয়ে যায়। কেউ কেউ দেখলাম গতকালকে বলতেছেন আমি তো বিএনপির বিরুদ্ধে নয়, ধানের শীষের বিরুদ্ধে দাঁড়াচ্ছি না, আমি দাঁড়াচ্ছি কার বিরুদ্ধে? খেজুর গাছের বিরুদ্ধে। যদি বলতো আমি দাঁড়াইতেছি কি বট গাছের বিরুদ্ধে, তাহলে আরো বেশি খুশি হতাম। কথার কথা বলতেছি, বাঁশ গাছের বিরুদ্ধে আরো বেশি খুশি হতাম। আরে ভাই, আপনি খেজুর গাছ পাইলেন কই এখানে? খেজুর গাছের রূপে এর মধ্যে প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে আপনি যদি ধানের শীষ দেখতে না পারেন, আপনি জাতীয়তাবাদী দলের কেউ নন। যারা জাতীয়তাবাদী দল করে, যারা জিয়াউর রহমানকে আইডল মানে, যারা তার সন্তান যারা তারেক রহমানকে আইডল মানে, যারা ম্যাডাম খালেদা জিয়াকে ভালোবাসে, তারা কোনো মার্কা হোক বা না হোক, যদি দল কোনো একটিকে বলে দেয় আজকে এই ছাড়াটাকেই তোমাকে মানতে হবে, এই ছাড়াই হইল আমাদের ধানের শীষ, তার মধ্যেই ধানের শীষ তালাশ। আর খেজুর গাছ তো মদিনার খেজুর গাছ, খেজুর গাছের রসের সাথে ধানের শীষের চাল যদি মিলান, শীতের দিনের ক্ষীরটার কি মজাই না হয়। তাহলে আমরা এই স্বাদের ক্ষীর আমরা তো সকলেই ভালোবাসি। আমি আপনাদের সন্তান, আমি আপনাদের এই মাটির সন্তান, এই বাড়ি, এই ঘর তো আমার, এই বাড়ি আমার, এই মাটি আমার। আমি তাহলে কে? আমি কার? আমি আপনাদের। বিদায় আমি কি মার্কা নিয়ে আসছি, আমি কি সোয়েটার পরে আসছি না জামা পরে আসছি, এটা দেখার সুযোগ এখানে নাই। আপনি আর আমি একই আদর্শের অনুসারী, জিয়াউর রহমানের আদর্শের অনুসারী। জিয়াউর রহমানের আদর্শ আমাদের সামনে আছে, একত্রিশ দফা আমাদের সামনে আছে। এত কিছু থাকা সত্ত্বেও আপনি যদি বাঁকা চলতে পথে চলতে চান, তাহলে ফতুল্লার মাটি ও মানুষ বাঁকা পথে চলতে রাজি নয়। এজন্য স্পেসিফিকলি এক ভদ্রলোকের মানে সম্পর্কে কথা বলার জন্য এখানে দাঁড়াই নাই, এখানে আপনাদের সামনে দাঁড়িয়েছি। সতেরো বছর নয় শত এর আগের থেকে ষড়যন্ত্র শুরু হয়েছে বিএনপির বিরুদ্ধে, এবং ইসলামী আদর্শে বিশ্বাসী, আল্লাহর উপর আস্থায় বিশ্বাসী সেই দল, সেই দলকে ভালোবেসে আসছে ওলামায়ে কেরাম। জিয়াউর রহমানকে ভালোবাসছে ওলামায়ে কেরাম, ম্যাডাম খালেদা জিয়াকে ওলামায়ে কেরাম ভালোবাসছে, যার কারণে অতীত থেকে এই পর্যন্ত আমাদের এই মূল ধারা আলেমদের কখনোই বিএনপিকে ছেড়ে যায় নাই। কথা ঠিক কিনা? আজও পর্যন্ত জামাত যেদিকে ডাক দিছে অনেকেই ওদিকে দৌড় দিছে, কিন্তু অনেক লোভে লোভনীয় থাকা সত্ত্বেও জমিয়তে ওলামা ইসলাম তথা দারুল উলুম দেওবন্দ, দেওবন্দি ওলামায়ে কেরাম, হক্কানি ওলামায়ে কেরাম, নারায়ণগঞ্জ হোক আর চৌষট্টি জেলার যেখানে হোক, হক্কানি ওলামায়ে কেরাম জামাতকে প্রত্যাখ্যান করে গ্রহণ করেছে। তাহলে আমরা বিএনপির সাথে একাকার হয়ে আসি, বিএনপিও আমাদের উপরে আস্থা রেখেছে। আমি আসছি এমনি উড়ে আসা বই জুড়ে বসি নাই, আমি আসছি তারেক রহমানের হুকুমে আসছি, আমি আমি আসছি কেন্দ্রের হুকুমে আসছি, আমি ম্যাডাম খালেদা জিয়ার আশীর্বাদ নিয়ে আসছি। যদি আপনারা ম্যাডাম খালেদা জিয়াকে ভালোবাসেন, এবং আমি বিশ্বাস করি এখানে যারা আসি প্রত্যেকেই আমরা ম্যাডাম খালেদা জিয়ার জন্য দোয়া করি, ভালোবাসি, ঠিক কিনা? আমরা যে আদর্শ লালন করি সেই আদর্শ হুবহু আমিও লালন করি, আপনিও লালন করেন, তাহলে এক ঘরের মধ্যেই ভিন্ন কোনো চিন্তার সুযোগ নাই। আমরা ইনশাআল্লাহ বারো তারিখে এই শুধু আমাদের এই ফতুল্লা নয়, পুরা এই চার নং আসন তথা সারা বাংলাদেশে প্রত্যেকেই মনে করব যে আমার একটা সিটের জন্যই, আমার একটা সিটের জন্যই ভবিষ্যতে যদি হেরে যায় তাহলে বিএনপি ক্ষমতা আসতে পারবে না, আমার এই সিট যদি হেরে যায় তারেক রহমান প্রাইম মিনিস্টার হতে পারবে না। এমন অবস্থায় আপনি কতটা দায়িত্বশীল তার পয়েন্ট দেন সেটাই দেখার ব্যাপার। কোথাও যদি পাশ না করে ফতুল্লায় বিএনপি বিপুল ভোটে পাশ করবে। এই জন্য বিএনপিকে পাশ করানোর জন্য, তারুণ্যের অহংকার তারেক রহমানকে প্রাইম মিনিস্টার বানানোর জন্য, সতেরো বছরের গ্লানিকে মুছে দিয়ে সুন্দর বাংলাদেশ গড়ার জন্য, সুন্দর ভবিষ্যৎ গড়ার জন্য আমরা একে অপরের হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে একাকার হয়ে ফতুল্লাকে ইনশাআল্লাহ সর্বপ্রথম ডিক্লার যেন ফতুল্লার আসনের ডিক্লার আসে এবং বহু বিপুল ভোটে পাশ করে যেন আপনারা, এটা যেন আমরা তারেক রহমানকে উপহার দিতে পারি সেই শপথ নেব। আর একটা কথা আপনি বলেছিলেন আমার এই প্রিয় ভাজন, আস্থা ভাজন এই ভাইয়ের ব্যাপারে, ওই যে ফেরদৌসুর রহমান সাহেব বলছেন, আরে ভাই এটা তো আর বলে দিতে হয় না নেতাকে, এটা কি সময় মুসিবত আসলেই পরীক্ষা হয়ে যায়, কথা ঠিক কিনা? মুসিবতের সময় আমাদের নেতা ছিল এবং ভবিষ্যতেও আমাদের নেতা থাকবে ইনশাআল্লাহ। বাকি আরে ভাই নুরু, এই তো মাত্র শুরু, আগে আগে দেখা দেখো হোতা হয় ক্যা, সামনের দিকে দেখতে থাকেন আমরা আপনাদের জন্য কি করি ইনশাআল্লাহ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।